Annabelle পুতুল এখন আমেরিকার বিভিন্ন শহরে ঘুরতে থাকবে। এখন এই যে ভ্রমণ হবে, এর সঙ্গে কি মৃত্যু রহস্য আরও গভীর হতে থাকবে? আসুন জেনে নেওয়া যাক অ্যানাবেলের আসল গল্পটা। এই গল্পটি আমি আগে বললেও যারা জানেন না তাদের জন্য আবারও বলছি। অ্যানাবেলে পুতুলের গল্প শুরু হয়েছিল 55 বছর আগে 1970 সালে। আমেরিকায় এক মায়ের একটি মেয়ে ছিল যার নাম ছিল ডোনা। ডোনা তখন নার্সিং পড়ছিল, তার জন্মদিন ছিল, তাই তার মা তার ডোনাকে একটি পুতুল উপহার দিয়েছিলেন। এই পুতুল উপহার দেওয়ার সময় দোকানে ঘুরতে ঘুরতে ডোনার মায়ের চোখ আটকে যায় একটি পুরনো পুতুলের দিকে এবং সেই পুতুলটি তার পছন্দ হয় এবং তিনি কিনে ফেলেন এবং ডোনাকে উপহার দেন। ডোনা তার এক বন্ধুর সঙ্গে একটি অ্যাপার্টমেন্টে থাকতো এবং নার্সিং পড়তো। জন্মদিনের উপহার পেয়ে তো সে বেজায় খুশি হয়েছিল। সে পুতুলটি নিয়ে তার ঘরে রেখে দেয়। প্রথম এক দুদিন সব কিছু স্বাভাবিকই ছিল। তারপর ডোনা অনুভব করে পুতুলটি যেন নড়াচড়া করে। প্রথমে সে অত আমল দেয়নি, তার ভুল মনে হয়। এরপর সে দেখে যে পুতুলটি নিজে দেখেই ঘুরছে। আবারও সে ভাবে সে হয়তো তার ভুল মনে হচ্ছে, কোথাও একটা ভুল হচ্ছে তার। কিন্তু যখন দেখলো পুতুলটিকে যেখানে রেখে যায় সেখান থেকে সে সরে যায়, কখনো বিছানায়, কখনো নিচে, কখনো কোথাও পড়ে রয়েছে, কখনো অন্য ঘরে, তখন তার মনে কিন্তু ভয় পেতে শুরু করে এবং পুতুলটি নিয়ে সন্দেহ বাসা বাঁধে। এরপর সে পুতুলটিকে শেষ কোথায় রাখছে তা মনে রাখা শুরু করে। সে করে কি, পুতুলটিকে রেখে পড়তে চলে যায়, ফিরে এসে দেখে পুতুলটি নেই, অন্য কোথাও পড়ে আছে। তখন সে তার বন্ধুর সঙ্গে এই বিষয়ে কথা বলে। তার বন্ধুও এই বিষয়ে কিন্তু সন্দেহ প্রকাশ করে। তাদের আরেকজন বন্ধু ছিল, সে যখন এই কথা শোনে সে বলে, দেখ এই পুতুলটিকে কিন্তু আমার প্রথম দিন থেকেই খুব একটা পছন্দ হয়নি, খুব অদ্ভুত দেখতে পুতুলটা। এই কথা শোনার পর ডোনা তো আরও ভয় পেয়ে যায়। একবার সে পুতুলটিকে একটি ঘরে তালা বন্ধ করে রেখে চলে যায়। ফিরে এসে দেখে যে পুতুলটি সেই ঘরের পাশের একটি অন্য ঘরে রয়েছে। সে অবাক হয়ে যায়, সে নিজে পুতুলটিকে তালা বন্ধ করে গেছে, তাহলে পুতুলটি অন্য ঘরে গেল কি করে? এরপর হঠাৎ করে সে চামড়ার কাগজের ওপর একটি নোট লেখা দেখতে পায়, তাতে লেখা আছে হেল্প মি। চামড়া কাগজ তো কেউ ব্যবহার করতো না, ঘরে তেমন কোনো কাগজও ছিল না। সে দু তিনবার এই ধরনের নোট দেখে যেখানে শিশুদের হাতে লেখা আছে হেল্প মি।
এরপর চিন্তা আরও বাড়তে থাকে ডোনার। একদিন সে দেখে যে ঘরের অনেক জিনিস উল্টে পাল্টে পড়ে আছে, পুতুলটিও তার জায়গায় নেই। এরপর একদিন সে লক্ষ্য করে পুতুলটির হাত এবং জামা কাপড়ে রক্তের দাগ লেগে আছে। এতে সে আরও নিশ্চিন্তিত হয়ে পড়ে। সে তার বন্ধুর কাছে এই সব কথা বলে এবং তার বন্ধু তাকে পুতুলটি বাইরে ফেলে দিতে বলে। একদিন তার সেই বন্ধু ঘরে ঘুমিয়ে রয়েছে, হঠাৎ খুব জোরে চিৎকার। ডোনাও তার বন্ধু অন্য ঘর থেকে ছুটে গিয়ে জিজ্ঞেস করে কি হয়েছে। সে বলে, ওই পুতুলটি আমার গলা টিপে আমাকে মারতে চাইছে। ডোনা এবং তার বন্ধু হেসে ওঠে, ভেবেছিল সে হয়তো স্বপ্ন দেখছে। তবে এই ঘটনাগুলি কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে। পুতুলের কার্যকলাপ থামেই না, বরং বাড়ছেই। তখন তারা চিন্তিত হয়ে কিছু মানুষের সঙ্গে পরামর্শ করে। তারা তাকে বলে এমন কোনো ব্যক্তির সঙ্গে যোগাযোগ করে দিতে যে ভূত প্রেত আত্মা এসব নিয়ে কাজ করে বা এই সম্পর্কে জ্ঞান আছে। তাদেরকে একটি চার্চের ফাদারের কাছে নিয়ে যায়। ডোনা ফাদারকে সব খুলে বলে। ফাদার প্যারানর্মাল জিনিস সম্পর্কে কিছু জানতেন। তিনি তাদের বাড়িতে আসেন এবং পুতুলটিকে ভালো করে দেখেন। পুতুলটিকে ভালো করে দেখার পর ফাদার বলেন, আমি আত্মার সঙ্গে কথা বলি। তিনি কিছুক্ষণ আত্মার সঙ্গে কথা বলতে থাকেন, লোকেরা কিছুই বুঝতে পারে না। কিছুক্ষণ পর ফাদার ডোনাকে বলেন, এর ভেতরে একটি ছোট্ট মেয়ের আত্মা আছে, তোমার ভয় পাওয়ার দরকার নেই। তো এবং ফাদার জানান, আসলে যে অ্যাপার্টমেন্টে তারা থাকছিল সেই ছোট্ট মেয়েটি একসময় ওই অ্যাপার্টমেন্টে থাকতো এবং 7 বছর আগে একটি দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছিল। সেই ছোট্ট মেয়েটির নাম ছিল অ্যানাবেলে। তারই আত্মা এই পুতুলের মধ্যে আছে এবং সে ওই অ্যাপার্টমেন্টে থাকতো, তাই এর থেকে তাদের কোনো ক্ষতি হবে না। ডোনা এরপর ওই পুতুলটিকে বাইরে ফেলে দেওয়ার কথা ভাবলেও ফাদারের কথা শুনে সে ফের আবার ঘরে নিয়ে যায় এবং তার মনে হয়েছিল একটি 7 বছরের শিশু কী বা করবে। কিন্তু এরপর লরেন ওয়ারেন নামে এক দম্পতির কাছে এই খবর পৌঁছয়। তারাও এই বিষয়ে গবেষণা করেন। ধীরে ধীরে এই পুতুলের কার্যকলাপ আরও বাড়তে থাকে। একবার ডোনা ঘরে ছিল না, তার অন্য দুই বন্ধু ঘরে ছিল। হঠাৎ ডোনার চিৎকার শুনতে পেয়ে তারা ছুটে যায়।
এবং দেখে পুতুলটি অদ্ভুত ধরনের কার্যকলাপ করছে। ডোনা ঘরে না থাকা সত্ত্বেও তার চিৎকার শোনা গিয়েছিল। তারা ভয় পেয়ে যায়। এরপর ডোনাকে জানানো হলে সেও বুঝতে পারে যে পরিস্থিতি কিন্তু হাতের বাইরে চলে যাচ্ছে। তখন তারা আবার ফাদারের কাছে যায়। তখন তিনি বলেন, আসলে এই অ্যানাবেলে যার 7 বছর আগে মৃত্যু হয়েছিল, সে একটি শরীরের সন্ধানে আছে, সে একটা শরীর খুঁজছে, সে হয়তো তোমাকে পছন্দ করে, এই কারণেই আত্মা তোমার শরীরে প্রবেশের জন্য অস্থির হয়ে উঠছে, আর এই কারণে সে তোমার কাছে এসেছে, এতদিন তোমার কাছেই আছে। এই কথা শুনে ডোনা ও তার বন্ধুরা আরও ভয় পেয়ে যায়। তখন ফাদার বলেন, ঠিক আছে, এটাকে আমি নিয়ে যাই, সিনিয়র ফাদারকে দেখাবো। এরপর একদিন তিনি গাড়িতে করে পুতুলটিকে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ তিনি দেখেন যে গাড়ির ব্রেক কাজ করছে না, স্টিয়ারিং জ্যাম হয়ে গেছে। তিনি বুঝতে পারেন পুতুলটির কারণেই হচ্ছে, গাড়ি ব্রেক ফেল হয়ে গেছে। তিনি সঙ্গে সঙ্গে কিছু মন্ত্র পড়লেন এবং পুতুলটি হঠাৎ শান্ত হয়ে গেল, গাড়ি স্বাভাবিক হয়ে গেল। এইভাবে তিনি সিনিয়র ফাদারের কাছে পৌঁছন। তিনি পুতুলটি দেখে বলেন, এতে এমন কিছু নেই, এটি স্বাভাবিক, এতে কোনো আত্মা নেই। এই কথা বলে তিনি চলে যান। কিছুক্ষণ পর খবর আসে একটি গাড়ি দুর্ঘটনা ঘটেছে। এই কথা শুনে ফাদার ভয় পেয়ে যান এবং তিনি নিশ্চিত হয়ে যান ওই পুতুলটির ভেতরেই কিছু আছে। এরপর তিনি ডোনাকে বলেন, এটিকে ঘরে রাখা তোমার জন্য নিরাপদ নয়, আমরা এটিকে কিছু মন্ত্র পড়ে একটি কাচের জারের মধ্যে বন্ধ করে কোনো জাদুঘরে রেখে দেবো, কারণ এটি শুধু একটি বাচ্চা মেয়ে নয়, এটি একটি বিপজ্জনক আত্মা।